আমরা কি শিখবো বলো তো? মেঘ তৈরি করবা? Very good. কেমন আছো সবাই? তো আজকে আমরা কি পড়বো বলো তো? মেঘ তৈরি করা শিখবো, কেমন? তোমাদের দ্বিতীয় প্রান্তিক যে পরীক্ষাগুলো দিয়েছো কেমন দিয়েছো? ভালো। দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার মূল্যায়নের পরে এটাই হচ্ছে আমাদের বিজ্ঞানের এক্সপেরিমেন্টের ক্লাস, কেমন? তো আজকে আমরা মেঘ তৈরি করার কলা কৌশল হাতে কলমে দেখব। এটা দেখার জন্য আমাদের কি কি লাগবে? চুলা। চুলা দিয়ে মূলত আমরা পানিকে গরম করব, অল্প কিছু পানিকে। আর বোতল লাগবে একটা, আমরা দুটো নিয়েছি, কেমন? অতিরিক্ত আর একটা বোতল নিয়েছি, আর আগুন ব্যবহার করার জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই তাহলে রেডি আছো? তাহলে আমরা প্রথমে চুলা তো আমরা বানিয়েছি, তাই না? প্রথমে একটা পাত্র নিয়েছে, এই পাত্রে কিছুটা পানি দিব। এটা খুলে দাও, দেখো আধা কাপ বা এক কাপের মতো পানি নিবা, হয়েছে? আচ্ছা, এই পানিটা আমরা এখন গরম করব, কেমন? তাহলে আমাদের বোতলে আর পানি লাগবে না, এই বোতলের পানিগুলো একটু ফেলে দাও তো। তাহলে দেখো আমরা কি নিয়েছি, মোমবাতি দিয়ে কি করব বলো তো? আগুন। সবাই একটু লক্ষ্য করো, পানিগুলো ফুটতেছে না? দেখো আমি কি করব এখন। ওইদিকে যাও, বাইরে থেকে দেখবা, সমস্যা নাই। পানিগুলো অর্থাৎ পানিগুলা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব, ঠিক আছে? দেখো সবাই, আমাদের মনে হয় পানিগুলো ফুটে গেছে। দেখো পানিগুলো ফুটে গেছে না? দেখো তো। হ্যাঁ, এখন আমরা কাজটা করব। আমাদের মেঘ তৈরির, এই মেঘ তৈরির প্রথম উপাদান আমাদের রেডি। তাহলে আমাদের মেঘ তৈরির প্রথম উপাদান কি লাগবে বলো তো? গরম পানি। কি লাগবে? তো আমাদের গরম পানি রেডি, কেমন? এবার আমরা দ্বিতীয় কাজটি করব। দেখো একবার ফুটন্ত পানি একটু বোতলে নিবা, দেখো সাবধানে কাজটা করবা, কেমন?
দেখো কাঠটা খুলো, দেখো এই দেখো, দেখো এবার আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো না। এই যে দেখো ভিতরে মেঘের মতো কিছু দেখা যাচ্ছে? হ্যাঁ না দেখা যাচ্ছে না? এই যে মেঘের মতো সাদা দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে? এই যে এই যে এই যে এই যে মেঘের মতো সাদা দেখা যাচ্ছে না? দেখো দেখো মেঘের মতো দেখা যাচ্ছে না? দেখাচ্ছ? তুমি দেখতেছ আরমান? হ্যাঁ। তাহলে এটাই কি? এটাই কি?
মেঘ তৈরি।
মেঘ। মেঘ তোর চাপ, এরপরে মেঘ থেকে কি হয়? বৃষ্টি হয়। মেঘ থেকে বৃষ্টি হয়।
বৃষ্টি হয়, বৃষ্টি হয়।
এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি যাচ্ছে, কি যাচ্ছে? এ মেঘের মতো যাচ্ছে না? তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।